নমস্কার আমি স্বপন ইভিএম টিভিতে আপনাদের সকলকে স্বাগত এবার নিমকাঠ চুরিতেও ফাঁসলো মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি পুরীর নিমকাঠ চুরিতে তার নাম জড়ালো এবং এই নিমকাঠ চুরি তিনি কাকে দিয়ে করিয়েছেন কিভাবে করিয়েছেন সে নিয়ে তদন্ত শুরু হয়েছে সমস্ত বিষয় শুভেন্দু অধিকারী তিনি ফাঁস করে দিলেন এবার নতুন আর একটা চুরি নিমকাঠ চুরি মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই অভিযোগ উঠল আমরা শুনে শুনিনি শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন পুরীর তৈরি হয়েছে প্রথম কথা চারধামকে পঞ্চম ধাম করা যায় না আমরা প্রথম দিন থেকে বলছি যে এটা খাতায় করমে কালচারাল সেন্টার কাশীধামও ও সরকারি টাকায় তৈরি হয়নি কাশি গঙ্গার সঙ্গে করিডর পরিকাঠামোগুলো ভারত সরকার বা ওখানকার লোকাল যে সরকারি বোর্ড আছে তারা করেছে উজ্জয়িনী মহাকালের ক্ষেত্র মূল মন্দির কিন্তু হিন্দুদের দ্বারা নির্মিত এবং অধিকাংশ পুরনো মন্দির রাজারা বানিয়ে দেয় কোনো জায়গায় সরকারি টাকায় ধর্মীয় প্রতিষ্ঠান করা যায় না হাতাই কলমে এটার নাম হচ্ছে কালচারাল সেন্টার ট্যুরিজমে একটা ভাস্কর্য আপনি ধাম মাম লিখবেন আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম যে আপনি টেম্পল লিখুন মুখে বলছেন মন্দির বানিয়েছেন টেম্পল লিখছেন না কেন লিখবে না কালচারাল সেন্টার লিখলে ধরা পড়ে যাবে উড়িষ্যা সরকারকে ধন্যবাদ জানাবো তারা ইনকোয়ারি কমিশন বসিয়েছে এবং তাদের ক্রিমিনাল কেস করা উচিত যে নিমকাট তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে রাজেশ বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে কারণ ওকে নিম কার্ডটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিম কার্ডটাও চুরি করালো উড়িষ্যা থেকে এ লজ্জা রাখার জায়গা নেই বাংলা এবং বাঙালি ও হিন্দুদের লজ্জা

অভিজিৎ গাঙ্গুলিকে এবং সৌমেন্দু অধিকারীকে হিন্দুরাই জিতিয়েছে এটা আগামী দিনে গোটা রাজ্যের মানুষই দেখতে পারবেন বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে লুট করেছে হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কেটে কাটা হয়েছে শুধু হিন্দু বলে লাস্ট কাশ্মীরে আমার তিরিশ বত্রিশ বছর রাজনীতি হয়ে গেল কলেজ জীবন থেকে অর্ধবতি আমি কখনো চুরাশিতে দেখেছিলাম দেখে দেখে খুন করেছিল দিল্লিতে শিখ রাইটে এবারে দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দু চিহ্নিত করে তার স্ত্রী এবং ছোট বাচ্চার সামনে খুন করেছে হিন্দুরা এর বদলা নেবে হিন্দুরা প্রকৃত শান্ত হয় তারা হঠাৎ রিয়াক্ট করে না তারা এই পশ্চিমবঙ্গে যে মুসলিম লীগ টু সরকার আছে একে উচিত শিক্ষা ছাব্বিশ সালে শুধু হলদিয়া নয় পূর্ব মেদিনীপুর নয় গোটা রাজ্যের হিন্দুরা দেবে এ বিশ্বাস আমার আছে সম্পূর্ণ আমরা তো রাফেলের স্ট্রাইক চাইছি তার অপেক্ষায় আছি ইউকে নিয়ে নেওয়া উচিত বালুচিস্তানে যারা স্বাধীনতার জন্য লড়ছে তাদেরকে সাপোর্ট দিয়ে গ্লো আপ দেওয়া ইসরায়েল যেমন একদম মিশিয়ে দিয়েছে মাটিতে ঘাস নেই সময় এসেছে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য ওই রকম কোন একটা মানচিত্র যেন না থাকে মুছে ফেলা উচিত মমতা ব্যানার্জি যতদিন ক্ষমতায় থাকবে ততদিন বাংলার মানুষ নতুন নতুন চুরির খবর পাবে এতদিন পশ্চিম বাংলা জুড়ে চুরি চলছিল এবার উড়িষ্যা থেকে নিমকাট চুরির অভিযোগ মমতা ব্যানার্জির বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে আমরা এই লজ্জা কোথায় রাখব একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সারদা দিয়ে শুরু হয়েছে নিমকাট দিয়ে শেষ হবে কিনা আমরা জানি না নিমকাঠেই তার শেষ হয়ে যাবে কিনা এটা আমরা বলতে পারবো না তবে আমরা নজর রাখবো দু হাজার এই নিম